ছটা বাচ্চা নিয়ে স্টার্ট করলাম কাজ। তারপরে আস্তে আস্তে বুঝতে লাগলাম যে the real power of theatre, how it heals. আমার কাছে এরকম বাচ্চা আছে, বাবা মা জোর করে ওকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করবে, whereas he was amazing, he was funny, মানে ও ক্লাসে না এলে ক্লাস জমতো না, অ্যান্ড ও খুব ভালো কার্টুন আঁকতো।
My God.
সো আস্তে আস্তে we pushed him and now he is an কি বলে ওই, he is a director of animation films. আমি চোখে ডাক্তারের কাছে গেলাম, এইটুকু একটা বাচ্চা এসছে, এত বড় একটা চশমা লাগিয়ে আছে, তো ডক্টর এখানে ওয়েট করছি আমরা, ওকে ফোন ধরিয়ে দিল বাবা।
হুম হুম হুম।
আমি না থাকতে বললাম যে এটা কেন ধরিয়ে দিলে না, ও তাহলে চুপচাপ বসবে না। এসে তো কালারিং বুক নিয়ে আসতে পারতেন ওর জন্য, ছোট ছোট। ভদ্রলোক আমার দিকে তাকালেন আর ওনার এক্সপ্রেশন ছিল পাগলি বুড়ি বোধ হয়।
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.
নমস্কার, আমি অরুণিমা, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা নিত্য নতুন সাকসেস স্টোরি নিয়ে, a cup of cha with Arunima. আমরা যখন সকালে চা খাই সেটা খুব নর্মাল থাকে, কিন্তু যখন cup of cha with Arunima, something is different, because আমি খুব ডিফারেন্ট সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাই to motivate people, to inspire people. So আজকে আমার স্টুডিও আলো করে যার সাকসেস স্টোরি ঝুলি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি, নান আদার দেন, সকলে তোমরা চেনো, ভীষণ পরিচিত একটা মুখ। অনেক কিছু বলা আছে তার সম্বন্ধে, জানি না আজকে কি আড্ডা হবে, কি না বলা কথা জানাবো। সুতরাং নান আদার দেন অভিনেত্রী ডলি বসু, তোমরা ভীষণ তাকে ভালোবাসো, সবাই চেনো জানো। Thank you so much ma'am, thank you so much,
Thank you for inviting me, আমার খুব ভালো লাগছে এসে এখানে।
thank you.
হ্যাঁ, thank you.
আর তুমি যে এসেছো, তোমার মূল্যবান সময়ের মধ্যে আমাদের পডকাস্টকে টাইম দিয়েছো, এটা আমার কাছে একটা বিগ অনার, because উনি এমনই একজন মানুষ। সুতরাং আর কথা বাড়াবো না, সোজা চলে যাই তার সাকসেস স্টোরি নিয়ে। অভিনয় জীবন কেমন ছিল, তার অভিনয় জীবনের প্রথম স্টেজ কেমন ছিল, আজকে উনি কি কি করছেন, কত ধরনের উনি কাজ করে চলেছেন, সবটাই জেনে নেব ওনার মুখ থেকে। তোমাকে, তোমার অভিনয়, তোমার অভিনয় জীবন সবটা নিয়ে কিছু বলার নেই, সবাই জানে চেনে। অভিনয় জীবনের ধাপটা, প্রথম লাইফটা কেমন ছিল? আচ্ছা,
ও অরুণিমা, আমি ইনফ্যাক্ট খুব ছোট্টবেলা থেকে থিয়েটারের সঙ্গে যুক্ত।
আচ্ছা,
কারণ প্রথমত আমরা যে যুগে জন্মেছি বা মানুষ হয়েছি, বড় হয়েছি, that was another world. মানে আমাদের এনকারেজ করা হতো, পাড়ায় বলো, স্কুলে বলো, কলেজে বলো, থিয়েটার, গান বাজনা এগুলো সব আমাদের মানে পার্ট অফ our life আর কি। তো ওইভাবে বড় হয়েছি।
Bengal is means creation, creativity, culture.
Absolutely, absolutely. হ্যাঁ, মানে ধরো বাবা, এটা আমি আগে বহুবার বলেছি, বাড়ির বেড কভার হতো আমাদের কার্টেন, মাদের শাড়ি হতো আমাদের উইংস। তারপর ছিঁড়ে টিড়ে গেলে মার খেতাম। বাট আমার বাবা ছিলেন মানে ভীষণ ইন্সপায়ারিং, উনি আমাদের ভীষণ এনকারেজ করতেন। তো আমরা কিছু না কিছু একটা করছি আর কি। স্কুলেও এমন ছিল যে আজকালকার দিনের মতন স্কুল বা college education was not business. হ্যাঁ,
পড়াশোনাটাই হতো শুধু তখন
পড়াশোনা না, মানে পড়াশোনা মানে পরে কত রোজগার করতে পারবে এই মানসিকতা নিয়ে কিন্তু আমাদের পড়ানো হতো না।
হতো না,
পড়ানো school and college education was total একটা মানে একটা ডেভেলপমেন্ট অফ আ পার্সন আর কি। ফলে আমাদের
মানে মানুষ হিসেবে গ্রো করানো হতো।
এক্স্যাক্টলি, আমাদের ভীষণ এনকারেজ করা হতো স্কুলে। আমাদের প্রতি, আমি বালিগঞ্জ শিক্ষা সদন থেকে পাস করেছি, অ্যান্ড সেখানে আমাদের প্রতি প্রতি বৃহস্পতিবার লাস্ট দুটো পিরিয়ডস আমাদের কিছু না কিছু আমাদের একটা প্রোগ্রাম করতে হতো। মানে না করলে বকুনি, যারা করতে চাইতেন না ওদের বকা হতো।
বকুনি কিনতে ও
স্পোর্টস বলো বা যাই বলো আর কি। কলেজও ঠিক সেই ধারাটাই চললো। আমাদের প্রফেসররা আমাদের ওরা ভীষণ এনকারেজ করতো। আর আমি ছোট্টবেলা থেকে আমার বাবার এনকারেজমেন্টের জন্য আমি ছোট্টবেলা থেকে এই জগতেই ছিলাম। আমি ইনফ্যাক্ট অনামিকা বলে একটা সংস্থা ছিল, আমি সেখানে অ্যাজ এন চাইল্ড আর্টিস্ট, কিন্তু আমি হিন্দি থিয়েটার থেকে এসেছি, আমার মাতৃভাষা হিন্দি।
ও মাই গড। আচ্ছা, ও
পরে বাংলা থিয়েটারের জন্য একটু বাংলাটা শিখতে হলো আমাকে।
অসুবিধা হয়ে যেত তখন বাংলাটা। আচ্ছা,
মানে আমি ভাবতাম আমি খুব ভালো বাংলা বলি, কিন্তু তা নয়।
হিন্দি থিয়েটার মানে তোমার তো তার মানে সেটা প্যান ইন্ডিয়া লেভেলের ছিল কি?
না, ইট হ্যাঁ pan India, but it was Kolkata based একটা গ্রুপ ছিল আর কি।
বেস্ট। আচ্ছা,
তো আমাদের জীবন এইটা ছিল, স্কুল করলাম, রিহার্সাল করলাম, থিয়েটার করলাম, গান করলাম, বাজনা করলাম, আঁকলাম। ভেরি ডিফারেন্ট ফ্রম আজকালকার দিনে, আজকালকার যুগে যে বাচ্চারা জীবন যাপন করে তার থেকে অনেক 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 আলাদা।
করছে মানে লাইফটাকে, মানে ওটা বলে না জীবনটা বাঁচা হতো, মানে যাপন জীবনটা যাপন করা হতো। হ্যাঁ,
তখন সেটা বুঝতাম না, কিন্তু এখন সেটা বুঝি
হ্যাঁ That was a real life, real life.
That was মানে খুব লাকি আমরা, মানে এখন এই জেনারেশন
আমরা সত্যি, আমরাও কিছুটা লাকি, আমরাও কিছুদিন পরে হলে কিছুটা লাকি আমরা খেলেছি।
কিছুটা কিছুটা, অতটা না, কিছুটা, কিন্তু এখন এই জেনারেশনকে দেখে আমার বড্ড কষ্ট হয়।
হ্যাঁ,
তখন মনে হয় যে ভাগ্যিস আগে জন্মেছিলাম, এখন জন্মাইনি আর কি।
রুইন জন্মেছিলাম, একদম ঠিক তাই। মানে তার মানে তোমার থিয়েটারে অভিনয় এবং সবটাই বাবা ছিলেন ইন্সপিরেশন।
আমার বাবা, totally my father.
তার মানে প্যারেন্টসরা যারা ভাবছেন যে মেয়ে কিছু ক্রিয়েটিভিটির দিকে যাবে, তার মানে বাবা মা সবচেয়ে বড় ইন্সপিরেশন হয়ে ওঠে টাইম হিসাবে।
ক্রিয়েটিভিটি কেন, এই রিসেন্টলি তুমি দেখো না আমাদের যে উমেন্স ক্রিকেটে ওয়ার্ল্ড কাপে যে মেয়েরা জিতলো, তুমি প্রত্যেকের পেছনে দেখো মা তো আছেন, একটা স্ট্রং বাবা দাঁড়িয়ে আছে প্রত্যেকের।
ইয়েস, হ্যাঁ, বাবা একদম স্ট্রং ফাদার,
কারণ আমাদের সিস্টেম মানে আমাদের সামাজিক ব্যবস্থা এরকম যে মা যত ইচ্ছে হোক না কেন বাবার জোর না থাকলে মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়াটা খুব মুশকিল।
বাবা এগোতে পারবে না।
তো তুমি প্রত্যেক মেয়ের যদি তুমি পারিবারিক অবস্থা দেখো বা ওদের ব্যাকগ্রাউন্ড দেখো, there is a solid father.
আমিও যখন টেলিভিশনে টুকটাক অভিনয় করতাম, আমার বাবা সবাইকে গিয়ে বলতো এবং সে রেকর্ডিং করে রাখতো যে আমার মেয়ে এটা করছে।
হ্যাঁ, তাই এটা কিন্তু বাবা plays a very important role একটা এখনো আমাদের সমাজে।
The thing is that, right? Role এখনো অনেক সময় হয়ে ওঠে না।
মার ইচ্ছে থাকলেও হয়তো অনেক হাত বাঁধা থাকে অনেক সময়, কিন্তু ইয়েস
বাবা ইন্সপিরেশন ছিলেন।
that's.
তারপরে থিয়েটার থেকে তারপরে অভিনয়, টেলিভিশনে কবে আসা হলো?
তারপরে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেললাম।
হুম।
অ্যান্ড then বিয়ের পরে 8 বছর প্রায় আমি কিছুই করিনি। আই থট কি মানে আইডিয়াস অন্যরকম ছিল, আমি ভাবলাম যে প্লাস বাড়িতে একটু প্রেশারও ছিল not to do it.
ও, হুম।
তারপরে আমি বুঝলাম যে no, I have to do it.
একটা টাইমের পর
ততক্ষণ আমি দুই সন্তানের মা হয়ে গেছি আর কি।
গেছি
সো যাই করেছি এমন ভাবে করেছি যে আমি যাতে ব্যালেন্স রাখতে পারি বিটুইন আমার মেয়েদের দেখাশোনা বলবো না, মেয়েদের বড় হয়ে ওঠাটাকে এনজয় করতে পারি।
ফ্যামিলি, কেন ওটা আর ফিরে পাওয়া যায় না, ওটা
ওইটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। সো ওই এনজয়মেন্টের সঙ্গে সঙ্গে নিজের
জনার ভালো।
একটা জগৎ তৈরি করা, এই ব্যালেন্স নিয়ে এগিয়ে গেলাম। That's it.
একটা সময় টেলিভিশনে, মানে টেলিভিশন খুঁজলে মানে খবরের কাগজ হোক, মানে ফিল্ম ম্যাগাজিন হোক, তোমার ছবি সব সময় দেখা যেত।
That's God's grace.
Yes, right. একটা Long, তাও কত বছর হলো টেলিভিশন
That's God's grace. 3.5-4 বছর টানা করলাম ওই সিরিয়ালটা।
ওই সিরিয়ালটা করলে? আর এমনি টেলিভিশন মানে অভিনয় জীবন কতদিন মোটামুটি?
থিয়েটার তো আমি বললাম তো ছোটবেলা থেকে করছি, প্লাস একটা পয়েন্টে এসে আমার 1995-এ আমার নাট্যগুরু আর আমার ডিরেক্টর শ্রী অশোক মুখোপাধ্যায়, ওনার সঙ্গে আমরা এই চুপ কথা বলে একটা দল গঠন করলাম।
চুপ কথা,
ততক্ষণ আমার মেয়েরা বড় হয়ে গেছে, বড় মেয়েটা বড় হয়ে গেছে, ও ভীষণ এনকারেজ করলো আমাকে to go out and do it, do more.
out, বাহ, মানে ছোটবেলায় বাবা করেছিলেন, আর মেয়ে যখন বড় হলো তখন মেয়ে ইন্সপিরেশন হয়ে গেল।
তখন Absolutely, absolutely.
very নাইস,
আমার মেয়েদের আমি যা কি বলবো এনকারেজমেন্ট পেয়েছি, তা ভাবা যায় না।
পেয়েছো, ফ্যান্টাস্টিক। মানে একজন এরকম ডার্ক সাইডের সুন্দরী বললে হয়তো ম্যাডাম রেগে যাবেন, এরকম সুন্দরী, এরকম তার ছোটবেলায় পড়তে পড়তে তার অভিনয়, থিয়েটার জীবন দিয়ে ছোট্টবেলা শুরু, আজ অব্দি চলছে, এবং তার কত লাইফে ফ্যামিলি, প্রফেশন সব কিছু ব্যালেন্স করে আজকে ডলি বসুকে সবাই চেনে, রাইট? সুতরাং ডলি বসুর জীবন নিয়ে তো আমরা অনেক কিছু জানছি, শুনছি। ছোটবেলায় যখন মেয়েরা বড় হলো, তুমি যখন আবার অভিনয় শুরু করলে, আবার অনেক দিন অভিনয়টা চলার পরও তুমি আবার অন্যান্য কাজের সাথেও কিছু জড়িত আছো, সেটাও যদি আমরা একটু শুনি।
হ্যাঁ, আমি আসলে জন্মদিন বলে আমাদের একটা নাটক ছিল, ইট ওয়াজ ভেরি পপুলার।
হুম
ওই জন্মদিনের গল্প ছিল based on Helen Keller and Anne Frank, owner teacher.
হুম
তো ওই মানে কিভাবে হেলেন কেলার সবাই জানেন, উনি অন্ধ বধির আর মূক ছিলেন।
জানে, হ্যাঁ। হুম হুম
তো অ্যান সালিভান একটা টিচার ওনার জীবনে এসে হেলেন কেলারকে তৈরি করলেন।
আচ্ছা।
তা আমাদের নাটকটা ওই পয়েন্টে ওই পর্যন্ত ছিল আর কি। তো আমার ছোট মেয়ে আমার সঙ্গে নাটকটা করতো আর কি, she was very active there.
ও
তো ওই নাটকটা করতে গিয়ে আমার মেয়ের সঙ্গে কাজ করতে করতে I realize healing power of theatre.
O
Theatre মানে না যে আমি শো করলাম, কটা কল শো করলাম, আমার হাউসফুল হলো কিনা, রিভিউ আমার বেরোলো কিনা, আস্তে আস্তে এটা ভেতরে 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 কাজ করছিল।
চলে এলাম না।
তারপরে অসিদ্ধার আমরা ভাবছিলাম যে থিয়েটার করতে চায় ছেলেমেয়েরা, কিন্তু কোনো ট্রেনিং নেই। আমাদের ন্যাশনাল স্কুল অফ ড্রামা আছে, যেটা মানে ধরুন ডাক্তারি করবেন, ক্রিকেট খেলবে, যাই খেলবে, একটা ট্রেনিং দরকার তো।
অভিনয়টা তো এত ইজি নয়, অভিনয়টা সত্যি ইজি নয়।
তো ছেলে মেয়েদের প্যাশন আছে কিন্তু ট্রেনিং নেই।
ও, it's a very important point.
so হ্যাঁ, আর রিজনাল স্পেশালি এনএসডি হিন্দি ভাষাভাষীদের জন্য সুবিধে, কিন্তু আমাদের তো এত স্টেটে এতগুলো ভাষা, এত থিয়েটার কর্মীরা আছে, সো কোথায় শিখবে?
হুম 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 শিখবে কোথায়?
তো আমরা খুব ছোট্ট করে আমরা অসিদ্ধা বললেন যে আমরা একটু করে এদের ট্রেনিং হচ্ছে, ইতিহাস হচ্ছে, পড়াশোনা হচ্ছে, আমরা একটু স্টার্ট করি। তখন আর আমি মেয়ের সঙ্গে কাজ করতে করতে আর ওই কি হতো, আমাদের অনেক স্পেশাল নিডস চিলড্রেন অর্গানাইজেশন আমাদের খুব ডাকতো।
আচ্ছা
So I came very close to these children and the organization of their parents.
আচ্ছা,
আমি বললাম ঠিক আছে, আমি বাচ্চাদের নিয়ে কাজ করব, I have an affinity with children, আমি শুরু করব। 6টা বাচ্চা নিয়ে স্টার্ট করলাম কাজ। তারপরে আস্তে আস্তে বুঝতে লাগলাম যে the real power of theatre, how it heals. তারপর সেখান থেকে অফকোর্স পড়াশোনা করলাম, যাই হোক। সো এখন আমি আমার শুধু বাচ্চাদের সঙ্গে থাকতে ইচ্ছে করে।
থাকতে ইচ্ছে করে। ওই অর্গানাইজেশনটা কি নাম দিয়েছে?
এই চুপ কথায়, চুপ কথা ব্যানারেই করছি অ্যান্ড ইন্টিগ্রেটেড প্রোগ্রাম।
ওই চুপ কথা। ও,
কারণ আরেকটা,
তার মানে স্পেশাল চাইল্ড যারা আছে তাদেরকে নিয়ে থিয়েটার করা।
you see, every child is special.
Special, every child is special.
কারণ সবসময় যে একটা মানে ফিজিক্যাল বা একটা মেন্টাল হয় তা নয়। আজকালকার বাচ্চাদের এত প্রেশার, ওই প্রেশারের মধ্যে ওরা একদম দুমড়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে একদম।
তারা এমনি ডুবে যাচ্ছে, পড়াশোনা সব।
পড়াশোনা ফ্রম ওয়ান মানে বাচ্চারা হয়ে গেছে কমোডিটি। এখন মা বাবাদের কাছে বড় গাড়ি, বড় বাড়ি, ফরেন ট্রিপের সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চারাও ট্রফি।
হুম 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 ট্রফি হয়ে গেছে, একদম ঠিক কথা বলেছো।
মানে শো অফ করাটা বাচ্চাদের অ্যাচিভমেন্ট নিয়ে ওদের পুশ করা, সো ভালো লাগে না আর কি।
শো অফ করা। হুম হুম
আর আমাদের বলা উচিত না, আমাদের এডুকেশন সিস্টেমটা মুখস্থ করতে শেখায়। তুমি যত ভালো মুখস্থ করতে পারবে, তুমি ওই মুখস্থ করা আর আনসার করার একটা টেকনিকটা যদি পারো, রপ্ত করতে পারো, তাহলে তুমি খুব ভালো নাম্বারস পাও।
তত ভালো তুমি নিজের থেকে লেখাটা। হুম হুম একদম
কিন্তু ক্রিয়েটিভ থিঙ্কিংটাকে
কাজে লাগাচ্ছি না।
আমরা কাজে লাগাচ্ছি না, আমরা ওটাকে এনকারেজও করি না। কোনো বাচ্চা যদি হাত দাঁড়িয়ে হাত তুলে বলে যে না, why is not this and why is that, keep quiet,
Exactly, quiet, মুখটা তখনই বন্ধ করে দেওয়া হবে, রাইট?
don't talk, সে হচ্ছে সবচেয়ে অপ্রিয় ছাত্র বা ছাত্রী হয়ে যায়।
ছাত্র, একদম ঠিক কথা বলেছো। মানে এখন যে আলাদা কিছু বলতে চাইবে সিস্টেমের বাইরে, সে হয়ে যাবে সবচেয়ে খারাপ মানুষ, মানে সরব বাচ্চা।
হ্যাঁ, সো ক্রিয়েটিভিটিটা মানে থিঙ্কিং, you know that ভাবনা চিন্তা বাবা ছকে বেঁধে দিয়েছে।
মানে ওই ছকে বেঁধে দিয়েছে না ম্যাডাম?
ওই আমরা যে ছোটবেলায় বা এখনো জিগস পাজল খেলি তো, ওই যেটা যেখানে ফিট হয়ে যায় বাস ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস,
প্লাস এখন সাবজেক্ট নেবার সময় মা বাবারা প্রেশার দেয়, এটা না এটা নিলে ইউল আর্ন ওয়েল।
এটা নাও, এটা নিতেই হবে। হুম, ঠিক,
মানে এখন সাবজেক্টও একটা বাচ্চা তার ইচ্ছের মতন বা তার প্যাশন বা নিতে পারে না, মানে প্রেশার থাকে।
নিতে পারে না।
আমার কাছে এরকম বাচ্চা আছে, বাবা মা জোর করে ওকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করবে, whereas he was amazing, he was funny, মানে ও ক্লাসে না এলে ক্লাস জমতো না, অ্যান্ড ও খুব ভালো কার্টুন আঁকতো।
My God.
সো আস্তে আস্তে we pushed him and now he is an কি বলে ওই He is a director of animation films.
সে নিজের প্যাশনটাকে ফলো করেছে, তাই।
হ্যাঁ, তো মানে ওকে he had to go through a lot, I had to go through a lot. তা আমি নাকি নষ্ট করছি ছেলেকে, আমি ভুল পথে নিয়ে যাচ্ছি বাচ্চাকে এসে।
তার মানে এখন অভিনেত্রী ডলি বসু আজকে চুপকথার মাধ্যমে কত মানে আমাদের, যদিও আমরা সকলেই স্পেশাল চাইল্ড, স্পেশাল চাইল্ডদেরকে কিভাবে থিয়েটারে পুশ করে তাদেরকে একটা এক্সপ্লোর করা, এটা একটা বিশাল বড় কাজ। এর মধ্যে অনেক মানে কি বলে প্যাশন তো বটেই, কিন্তু এর সাথে অনেক হোমওয়ার্কও করতে হয়, প্রচুর হোমওয়ার্ক করতে হয়।
হ্যাঁ, পড়াশোনা তো করতেই হয়, পড়াশোনা করতে হয়, বাট আমার কাছে it's a very humbling experience,
তোমার এখন কেমন লাগছে? তুমি তখন একদম পুরো ক্যামেরার সামনে সবসময় সবসময় একটা মেকআপের মধ্যে একটা সেই ক্যারেক্টারটা, আর আজকে এখন একদম থিয়েটারের মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলেছো, তোমার ডিফারেন্সটা কেমন লাগছে? How you enjoying like?
extremely well.
Oh my God,
বললাম তো, it's very humbling. ছোট ছোট বাচ্চারা ঢুকেই হয়তো দুটো একটা ক্লাস হয়তো নিতে পারিনি কোনো কারণে, জড়িয়ে এসে যখন অভিমান করে, কেন তুমি আসোনি,
ভালো লাগা, ও মাই গড,
কোথায় ছিলে, এই যখন জড়িয়ে আদর করে না, এর চেয়ে বড় রিওয়ার্ড বা অ্যাওয়ার্ড নেই লাইফে।
ওটা আর হয় না। মানে চোখেও জল চলে আসে, মানে ওই ভালোবাসাটার কোনো মূল্যায়ন হয় না,
না, তা প্লাস মা বাবাও দেখো, মানে it's not easy না, বাবারা তাও কাজে থাকছে, বাট মাদের আর আমাদের সমাজ তো একেবারে এমপ্যাথি বলে তো কোনো জিনিস নেই।
কাজে কর্মে থাকে, কিচ্ছু নেই। হ্যাঁ,
ওদের সারাক্ষণ মানে ওরা যখন দেখে যে হ্যাঁ বাচ্চারা অ্যাচিভ করছে, হ্যাপি, খুশি আছে, সো it's দুদিকেই আর কি কাজ হয় আর কি।
কাজ হয়েছে।
Parents also feel nice, grandparents feel nice about it.
কি দারুণ কাজ করছো তুমি, সত্যি কথা আমার এত ভালো লাগছে। দর্শক বন্ধুরা তোমরা দেখছো, যারা দেখছো তারা মানে তোমরা ভাবো যে মানুষ অ্যাওয়ার্ড রিওয়ার্ডের পিছনে দৌড়বে, আমি এটা পেতে হবে ওটা পেতে হবে, সব থেকে যাবে। কিন্তু আজকে এই যে একজন স্বনামধন্য অভিনেত্রী আজকে যেই এরিয়াটা যেই জনারের উপরে কাজ করছেন, স্যালুট টু you ma'am. মানে খুব মানে সবাই এটা করতে পারে না,
না না, প্লিজ না, এরকম এম্বারাস করো না।
Not like that. আচ্ছা, তোমার আপকামিং কি মানে প্ল্যানিং আছে তোমার এই কি বলে চুপ কথা নিয়ে?
আমার কোনো চুপ কথাই, আমি বাচ্চাদের নিয়েই কাজ করব, ওদের প্রোডাকশনস নিয়েই কাজ করব।
এখন আর তুমি অভিনয়ের ব্যাপারে অত কিছু এখন অত
আমি খুব নিজে মঞ্চে গিয়ে অভিনয় করাতে খুব একটা আগ্রহী নই আমি, আপাতত নই, আপাতত।
নই এখন আর,
এখন মানুষের মন কখন যে চেঞ্জ হবে, আজ আমি এটা আছি, কালকে আমি যে এটাই থাকবো সেটা আমি বলতে পারছি না।
বাট ভালো চরিত্র হবে থাকবো তার কোনো মানে। তবে একটা কথা অনস্ক্রিনে জিজ্ঞেস করি, ভালো ক্যারেক্টার যদি আসে, ধরো তোমার পছন্দ হলো, সবকিছু তুমি ব্যালেন্স করে রেখে মনে হলো তুমি এই চরিত্রটা করতে পারো, তখন করবে তো আবার অভিনয়?
অফকোর্স, অফকোর্স, কোনো মানে এরকম বাঁধা ধরা কিছু না।
হ্যাঁ হ্যাঁ করছি, লাগছে।
আপাতত আমি এটা এনজয় করছি, আমার খুব ফুলফিলিং লাগে, I am happy, I am content.
মাই গড, নিজের ভালো লাগার থেকে আর কিচ্ছু বড় জিনিস হয় না,
ভবিষ্যতে কি হবে আমি এক্ষুনি এই মুহূর্তে বলতে পারছি না।
বলতে বলতে পারবে না। Very nice. আমার একজন এম্পাওয়ার্ড ওমেন, একজন সুনামধন্য মানুষ, আমার অনেক কিছু মানে একজন ভালো মানুষ হলেই তবেই হয়তো এত ভালো কাজ করা যায়। আমিও শিখি প্রতিনিয়ত, আমি যখন এই মানুষ জনদের সাথে দেখি, শিখি, আমারও অনেক কিছু শেখা হয় ইনডিড। আচ্ছা, আজকে সমাজ খুব খুব ডিমোটিভেটেড, ইউথদের কথা বলছি, মেয়ে হোক বা ছেলে, আমি ছেলে মেয়ের নির্বিশেষে যাচ্ছি না, ইউথরা ভীষণভাবে ডিমোটিভেটেড আর ভীষণভাবে মানে টাক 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 করে স্ট্রিম চেঞ্জ করছে, মানে যেরকম চ্যানেল চেঞ্জ করে সেরকম রিলস চেঞ্জ করে, সেরকম ভাবে এটা না এটা, এটাতে হচ্ছে না, দুদিনে ওটা ট্রাই করছি, এটা না এটা, এই যে স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশনে চলে যাচ্ছে সব ছেলেমেয়েরা ম্যাক্সিমাম, তার মধ্যে কি ডিফারেন্স নেই? তো এই যে সামাজিক স্ট্রাকচার এখন একটা দাঁড়িয়ে আছে, তুমি একটা অন্য সিচুয়েশনে বড় হয়েছো, একটা সিচুয়েশন দেখেছো, আমরাও দেখেছি। তো এই যে ডিফারেন্স অফ সিচুয়েশনের জন্য যে সোসাইটিটা খুব একটু ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, তো তুমি এটা নিয়ে কি কি বলবে? তোমার একটা আইডিয়া বা তোমার একটা বলা কিছু কথা।
এই যে ডিজিটাল, দেখো সব রকম advance technology is very good.
দরকার বলেই করা হয়েছে,
যখন অ্যাটম বমটা তৈরি হলো তখন তো যারা সায়েন্টিস্ট আছে ওরা তো ভাবেনি যে এদের এই মানে এটা একটা ধ্বংসের একটা এটা হয়ে যাবে, কারণ হতে পারে।
কারণ হতে পারে।
বাট এই যে ডিজিটাল জিনিসটা, তার ভালো দিক যেরকম আছে, তার খুব খারাপ দিকও আছে। It's become like a pandemic, একটা ইলনেস হয়ে গেছে।
একদম একদম প্যান্ডেমিক ইলনেস।
আর কি হচ্ছে, এই যে আমরা হোয়াটসঅ্যাপ করছি, ইমোজি, এই ভাষাটা কোথায়, ল্যাঙ্গুয়েজ আমরা কোথায় শিখছি?
একদম
হ্যাঁ, কথাগুলো সারাক্ষণ আমরা কি হচ্ছে ল্যাপটপের সঙ্গে ডিজিটাল যেটা করছি, কিন্তু human relationship is two way, দুদিকে।
দুই দিকেই
হ্যাঁ, আর যেমন আমাদের থিয়েটার ট্রেনিং, এটা সামান্য একটা জিনিস, বডি ল্যাঙ্গুয়েজটা বোঝা, বডি ল্যাঙ্গুয়েজ বলে একটা কথা আছে, তো সে বডি ল্যাঙ্গুয়েজটা কোথায় এখন?
কথা আছে, সেটা তো ভুলেই যাচ্ছে।
যে বাচ্চাটা কি ভাষা লিখছে, বা আমাদের শিখতে হচ্ছে নতুন একটা ভাষা, মানে we don't know this language. So and কি হয়, এই যে একটা প্রবণতা হয়েছে এখন লাইফে যে আমাকে লোকেদের দেখাতে হবে that I am very happy and I am very good, I am doing very well in life.
Exactly. Oh my God, exact, তুমি একদম পয়েন্টটা ধরেছো।
মানে কিছু মনে করবে না, আমার বান্ধবীরা আছেন কিছু, ওরা কোথাও হয়তো বেড়াতে গেছেন, এমন ভাবে প্লেনে ছবি নেবেন যে আপনি বুঝতে পারবেন যে ওরা বিজনেস ক্লাস ট্রাভেল করছে।
ভিডিওটা
বা একটা কোথায় গেছেন, হোটেলের নিচে এমন ছবি নেবেন যাতে you see the name of the hotel আর কি, যে you know she's, হ্যাঁ, মানে five স্টারে হচ্ছে।
Hotel, মানে how rich you are, how gorgeous life you are, right?
মানে সারাক্ষণ এই যে একটা প্রেশার। আর একটা যেটা অসুবিধা হয়ে গেছে, জ্ঞান, মানে খুললেই জ্ঞান, রাইট রং এভরিবডি এখন জ্ঞানদা হয়ে গেছেন আর কি।
একদম তাই। কেন দেওয়া হয়েছে?
তো
এভরিবডি is মানে কি বলবো,
প্রত্যেকে গেছে, this no this উইজডমটা নেই, নলেজ অনেক বেশি হয়ে গেছে, বাট উইজডমের বড্ড অভাব।
হুম,
আর উইজডম না থাকলে না ওই নলেজটাকে কোথায় কিভাবে ব্যবহার করব এটা কিন্তু মুশকিল আর কি।
কাজে লাগবো।
So instead of cultivating wisdom, we are just creating knowledge. মানে এত বম্বার্ডেড উইথ নলেজ, এক এক সময় আমারই মাথা ঝিমঝিম করে, খুললেই এবার শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাথায় ঘুরে তখন মনে হয় ফোনটাকে বন্ধ করে দিই।
Exactly. So this digital thing, এটা যদি না কোনো মতে আমরা সামলাতে পারি, আর বাবা মাদেরও দোষ আছে, আমি চোখের সামনে দেখেছি। হয়তো আমি চোখে ডাক্তারের কাছে গেলাম, এইটুকু একটা বাচ্চা এসছে, এত বড় একটা চশমা লাগিয়ে আছে, তো ডক্টর এখানে ওয়েট করছি আমরা, ওকে ফোন ধরিয়ে দিল বাবা।
হুম হুম হুম
আমি না থাকতে বললাম যে এটা কেন ধরিয়ে দিলে? না, ও তাহলে চুপচাপ বসবে না, এসে তো কালারিং বুক নিয়ে আসতে পারতেন ওর জন্য, ছোট ছোট। ভদ্রলোক আমার দিকে তাকালেন আর ওনার এক্সপ্রেশন ছিল পাগলি বুড়ি বোধ হয়, লাইক
হুম হুম। মানে তুমি একটা ইনডিফারেন্ট কথা বলছো, এরকম একটা হবে।
এরকম একটা, এটা কি একটা বলে ফেললাম।
হুম হুম।
প্লেনে ট্রাভেল করবো, ট্রেনে ট্রাভেল করবো, সে বাচ্চা চিৎকার করছে, তাকে ওই কি বলে আইপ্যাড ধরিয়ে দিচ্ছে। মানে ইনফ্যাক্ট এবার আমি ফিরছিলাম, তা আমার পাশের সিটে একটা পরিবার বসেছিল, বাবা মা আর ছেলে, তিনজনেই বই নিয়েছিলেন ব্যস্ত। আমি এত এক্সাইটেড হয়ে গেলাম, এই দৃশ্য আর দেখা যায় না। তো আমি বললাম যে সরি, বাট আমি বলতে বাধ্য হচ্ছি যে এই দৃশ্য আর দেখা যায় না, যেখানে পুরো পরিবার instead of the phone or the iPad বই নিয়ে বসে আছে তিনজন।
Instead of book is দারুণ দারুণ, মানে বই পড়াটা এতটা ইম্পর্টেন্ট সত্যি।
সো কারণ বই না পড়লে কি করে হবে? ভাষা হচ্ছে, কত চরিত্র আছে, ইন্টারাকশন হচ্ছে, ইমোশনস আছে, মানে
সাহিত্য বলে তো এখন লোকে জানছেই না কিছু, what is ল্যাঙ্গুয়েজও জানছে না, লিটারেচার তো পরের কথা।
ভাষা, যে ভাষা ব্যবহার করে আপনি না, পরের কথা। সো it's এখানে আমি কিছুটা তো প্রেশার আছে, পিয়ার প্রেশার থাকে, কিন্তু মা বাবারাও they find the easy way out.
হুম হুম। মানে ওরাও ধৈর্য
এটা ধরিয়ে দাও, কারণ এখন মা বাবারাও কিন্তু ওই র্যাট রেসে দৌড়চ্ছে।
দৌড়চ্ছে,
Everybody is so full of achieving something যে এটা বাচ্চাদের ধরিয়ে দাও, শান্ত থাকবে কিছুক্ষণ আর কি।
শান্ত থাকবে, সেটা তারাই নিজেরাই ক্ষতি করছে।
এটাই সব বাবারা না, কিছু বাবা মারা ভীষণ ডেডিকেটেড অ্যান্ড খুব সুন্দরভাবে বাচ্চাদের মানুষ করছে, বাট
হ্যাঁ, কিছু কিছু বাবা মানে তার মধ্যেও বাট থেকেই যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, তোমরা যারা ভিউয়ার্স দেখছো, আমাদের সময় ফুরিয়ে এসছে, আমরা কত কিছু জানলাম। সত্যি কথা, আজকে আমাদের ডিজিটাল দুনিয়াতে কিভাবে আজকে আমরা কিভাবে সেইভাবে ছোটবেলাটা বড় হয়েছি, কত কিছু জানার। তো আমরা অনেক সময় informative, very informative episode this is, তোমরা অবশ্যই দেখতে থাকো। এবং আমরা অভিনেত্রী ডলি বাসুর কাছ থেকে কত কিছু জানলাম, সেকাল, একাল এবং আগামীকাল সবটাই আমরা জেনে নিলাম। এবং যেতে যেতে শুধু একটাই কথা বলছি, তোমার অভিনয় জীবনের একটা স্পেশাল ডায়লগ দিয়ে শেষ করবো আমরা অনুষ্ঠানটা।
ও বাবা, ভেরি ডিফিকাল্ট।
যে কোনো একটা, যে কোনো একটা। অভিনেত্রী ডলি বসু ক্যামেরার সামনে আছে, একটা ডায়লগ ছোট হলেও
এটা নিয়ে আমাকে সবাই মানে খ্যাপাতো,
বলো। হ্যাঁ,
ডিসগাস্টিং। হ্যাঁ, এই নিয়ে এটাই খুব লেগ পুলিং করতো আমাকে, ডিসগাস্টিং।
ডিসগাস্টিং, একটু বলো নাটকীয় ভাবে সবাইকে। হ্যাঁ,
ইচ্ছে করে আমার পাশ থেকে বেরিয়ে যাবে, কিছু হয়তো ঠিকঠাক হলো না, ডিসগাস্টিং বলে হেসে বেরিয়ে যাবে এখান থেকে আর কি।
সো ডিসগাস্টিং ম্যাডামের সবচেয়ে মানে একটা ডায়লগের একটা one of the point.
হ্যাঁ।
So আজকে আমরা এখানেই অনুষ্ঠানটা শেষ করছি, তোমরা দেখতে থাকো very informative session, a cup of cha with Arunima. আবার তোমাদের সাথে আবার একটা নতুন এপিসোড নিয়ে দেখা হবে। ভালো লাগলে তবেই কিন্তু সাবস্ক্রাইব করবে, আমি তোমাদের কাছে চাইবো না সাবস্ক্রিপশনটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, কেমন? নমস্কার। নমস্কার।
এডিটিং নেই কোনো গল্পের মাঝে, শুনে নাও তুমিও লাগবে কাজে, বাঁচার অনুপ্রেরণা। A cup of cha with Arunima, A cup of cha with Arunima, A cup of cha with Arunima, A cup of cha with Arunima. A cup of cha with Arunima.